লোকে বলে মেয়ে না লক্ষ্মী, আসলেই যার মেয়ে নেই সে হয়তো বোঝে না, তবে আসলেই মেয়ে ঘরের লক্ষ্মী। অনেক ভাগ্যর ফলে একটা মেয়ে কন্যা একটা বাড়িতে জন্মগ্রহণ করে, আর তার আধো আধো কথা আর তার মানে বাড়িতে হেসে খেলে ঘুরে বেড়ানো, বড় হয়ে ওঠা, এটা দেখাও একটা সৌভাগ্যর ব্যাপার আমাদের। যাই হোক, আমার একটা কন্যা সন্তান দিয়েছে ভোলানাথ ভগবান, আমি যেন তাকে অনেক সুন্দরভাবে মানুষ করতে পারি, এটাই আমার চাওয়ার, আর কিছুই নেই। তো রায়ের নাচের প্রতি যে আগ্রহ বুঝতেই পারছো। Tata, welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে বিকেলবেলা, দেখতে পাচ্ছ ঘুম টুম পেড়ে চোখ টোখ ফুলিয়ে দিয়েছি। এখন রায়কে নিয়ে একটু ডায়মন্ড টাওয়ারের দিকে হাঁটাহাঁটি করতে যাচ্ছি। অনেক দিন হাঁটা হয় না, অনেক দিন ধরো শরীর খারাপ হওয়ার পর থেকে মনে করো হাঁটতেই ভালো লাগে না। তো আজকে একটু হাঁটি। হাঁটারও একটা উদ্দেশ্য আছে, সামনে রায়ের বাবা গাড়ি ঠিক করছে, ওখানে একটু যাব। তবে ভরা পদ্মা, এত জল সবাই দেখছে, আমাদের যাওয়াই হচ্ছে না। তো কবে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। কাশিটা এখনও পুরোপুরি ভালোই হয়নি। তো রায় কিছু বলো। রায় কিছু বলবে না, ও করছে। সামনের দিকে আগাই চলো। নাও নাও, আদরিনী আর গুড্ডু খাবে, নাও।
গুড্ডুর জন্যে পাতা কুড়াচ্ছে, কিন্তু লোকজন দেখে আর কুড়াচ্ছে না Raimoni.
কেন? Diamond tower, diamond tower, diamond দাদু কই রায়? এই রাস্তাটা এত সুন্দর আর এত ভালো লাগে হাঁটতে বাচ্চা কাচ্চাদের নিয়ে, যা বলার মতো না। তো সময় পেলে আগে অনেক ঘুরতাম বেড়াতাম এই রাস্তা দিয়ে, এখন আর অতটা ভালো লাগে না, মানে বের হতে ভালো লাগে না। আর এই মাঠটা একদম সবুজ, বাচ্চাদের এই একটাই মাঠ ছিল খেলার।
দেখি।
ওই যে এই যে ইটের ফাঁকা দিয়ে দেখো, দেখো দেখো,
না দেখি। না
আচ্ছা তাহলে ওই পার দিয়ে দেখাই, চলো।
যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে তিনজনই ঘুমিয়েছিলাম, রায়মণি ঘুম থেকে উঠে দেখছে ওর বাবা নেই। তা আমি বললাম ওই যে গাড়ি ঠিক করছে ওখানে যাই চলো। তো এক মানে রাজি হয়ে গেল, আর এই যে বাবার জন্য অপেক্ষা করছে। তো ওর বাবা আর খেয়াল করে দেখেনি যে রায় ওর জন্য অপেক্ষা করছে, আমি দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ওর বাবা দেখতে পেয়ে দেখো যে মেয়েকে কাছে টেনে নিল। আসলে মেয়েকে ওও থুয়ে থাকতে পারে না, মেয়েও থাকতে পারে না বাবাকে থুয়ে। তো মেয়েকে ওর বাবার কাছে থুয়ে আসলাম একটা নিরাপদ জায়গায়। আসার পরে একটু মশলা চা করলাম, আদা দিয়ে লবঙ্গ তেজপাতা দিয়ে চা করে। এই যে সৌরভ বুনুর জন্য মেরিগোল্ড বিস্কুট নিয়ে এসেছে, তো ছিঁড়ে দেখো আমরা মামি আর ভাগনাতে বসে বসে চা বিস্কুট খাচ্ছি। আজকের ভিডিওটা যেহেতু বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, তার জন্যই এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চাটা আসলে অনেক দারুণ হয়েছে, আর বিস্কুটটাও ভালো, বেশি মিষ্টি না, চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে ভালোই লাগছে। তো আমি চা খাওয়ার পরে রায় আবার চলে আসবে। তো রায়ের অনেকগুলো খেলনা নোংরা হয়েছিল, ধুয়ে ধুয়ে রেখেছি, এখন এগুলো মুছে তুলে রাখবো। তার আগে একটু রায়কে দেখিয়ে দিই। দেখো বাবার কাছ থেকে চলে আসলো, আর এসে দেখো নিচে ওর শাড়িটা পেতে দিয়েছি, আর জল দিয়েছি আর বিস্কুট দিয়েছি, চা আর দিলাম না। এখন এই চা এই জল আর বিস্কুটটা খাওয়ার পরে ওকে একটু পড়াবো। তো ওই খাক, আমি একটু ওই কাজগুলো সেরে নিই, হাতের কাজগুলো যেগুলো সন্ধ্যের সময় থাকে আর কি। তো অনেকগুলো কাপড় চোপড়ও জড়ো হয়েছে, মানে ঘুরে আসলাম, কাপড় চোপড়গুলো কেচে কেচে জড়ো করে রেখেছি, ভাঁজ করে করে ঢুকানোই হয়নি। তো রায়ের এই যে খেলনাগুলো একটু সুন্দর করে মুছে ব্যাগে ভরে দিব। এত পরিমাণে খেলনা হয়তো দুই বস্তা হবে যদি গুছিয়ে রাখি। তো মেয়েও গুছিয়ে রাখে না, আমারও গুছানো হয় না। তো কয়েকটা আজকে ধুয়ে দেখো ভালো করে পরিষ্কার করে মুছে দিচ্ছি, কারণ শুধু মোবাইল দেখে। এই খেলনাগুলো এক জায়গাতে করে দিলে হয়তো একটু সময় খেলবে, তার জন্যই দেখো ঠিকঠাক করে একটু মুছে ঠুছে দিচ্ছি। আর এই যে ব্যাগটাকে ব্যাগটার ভিতরে ভরে ওকে দেখিয়ে দিচ্ছি যে খেলা শেষ হবে, তারপরে কিন্তু তুমি এইভাবে ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে রাখবা, রেখে এক জায়গাতে রেখে দিবা। তো ওই দু একদিন হয়তো করবে, তারপরে আবার যে কি সেই ঘরের মধ্যে অগোছলো। তো খেলনাগুলো তো গুছিয়ে রাখলাম, এখন ওই যে জল খাওয়ার মামটাও ঠিক করে রাখলাম। এখন কাপড়গুলো ভাঁজ করে করে আলমারির মধ্যে ঢুকাবো। তো এই যে দেখতে দেখতে সামনে পূজা চলে আসছে, কাপড় চোপড় কেনাকাটা, ধোয়া পাকলা, কাচাকুচি অনেক কাজ আছে। তো এই মাঝখানে দশ পনেরোটা দিন এই অসুস্থ হওয়ার পরে অনেক কাজ পিছিয়ে গেল।
কিছুই করার নেই, কারণ অসুস্থ তো আর বলে কয়ে আসবে না। তো এইদিকে দেখো রায়মণির নাচ, সব সময় নাচা নাচা নাচা। তবে মানে মেয়ের এই নাচটা নিয়ে আমার অনেক দূরে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, কত দূর কী করতে পারি। তবে রায়ের যদি ইচ্ছা থাকে তাহলে ভালো কিছু করতে পারবে। তো দেখো অনেক বক বক করে ফেললাম, কাপড়গুলো ভাঁজও করলাম। এখন আলমারিটা খুলছি, খুলে কাপড়গুলো রেখে দিব। এত কাপড় আলমারির মধ্যে, কিন্তু কোথাও যখন বেড়াতে যেই মানে যেতে নিই তখন আর কাপড় খুঁজে পাই না যে কোনটা পরবো কোনটা নিব, বুঝতে পারি না। আসলে মেয়েদের স্বভাবই মনে হয় এইটা। সবচেয়ে ভালো হয় ম্যাক্সি পরে যাওয়া, ম্যাক্সি পরো, ম্যাক্সি আমার কাছে মনে হয় যে সবচেয়ে ভালো একটা জিনিস। তো কাপড় টাপড় গুছিয়ে দেখো রায়কে একটু পরতে বসালাম, আর হাতে একটু রায়ের জামা করবো জন্য ওই যে কুরুশ কাটা দিয়ে গলা করছি, সাদা আর গোলাপি দিয়ে, আর রায়মণিকে পরাচ্ছি।
পড়ো, বলো। পেরেছি। সরেও।
রায়মণিকে পরিয়ে উঠে আবার রাতে রান্নাটা করতে হবে। তো রায়মণি পড়তে বসেছে মাথায় একটা ফুল ব্যান্ড দিয়ে।
তারপর
দেখো মেয়ের যে কখন কি করে বোঝা যায় না।
এটা কি?
তো সরে সরে পড়াচ্ছি, সামনে জানুয়ারিতে ভর্তি করানোর ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয়।
তাহলে এটা সরেয়াতে আকার, লোক দাও।
তো বন্ধুরা অনেক দিন থেকে তোমরা কেউ কমেন্ট করো না, আসলে কি আমার কমেন্ট সেকশান বন্ধ আছে কি না আমি জানি না, তবে কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে।
হর্ষইতে হস্যিকার, লোক দাও। দীর্ঘইতে দীর্ঘিকার।
তো তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।